তুমি এত দূর থেকে আইসা আল্লাহর পক্ষ থেকে আইসো, আল্লাহকে ভুলো নাই। যেই রবের জন্য আমি নমরুদকে অস্বীকার করে আগুনে পড়লাম, ওই আল্লাহকে কি আমি ভুলে গেছি নাকি? আল্লাহর খলিল জবাব দেয়, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যথেষ্ট রে জিবরাইল, তোমার কোনো সাহায্য আমি চাই না, তোমার কোনো সাহায্য আমার লাগবে না, আমার আল্লাহ যথেষ্ট। আমার আল্লাহ নিজ কুদরতি ভাবে আমাকে বাঁচাবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে অর্ডার দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বর্তমানে যার নাম ইরাক, এই ইরাকের সীমানায় বাবেল শহরের স্থান ছিল। সেই উন্নত মানের বাবেল শহরে পর্যায়ক্রমে বাবেল শহরের রাজা এক একদিন হয়ে গেল হতভাগা নমরুদ। কে হলো? নমরুদ। জালিম হতভাগা নমরুদ সেই উন্নত মানের শহর বাবেল শহরের রাজা হয়ে গেল। রাজা হইয়া বাবেল শহর সহ দেশকে চালাইতে লাগলো। হঠাৎ একদিন স্বপ্নের মধ্যে দেখে, ওগো নমরুদ, আসতেছে সামনে তোমার জম, কিছুদিনের মধ্যে তোমার এই শহরে একটি ছেলে সন্তান জন্ম নিবে, যেই ছেলে তোমার রাজত্ব এবং তোমার খোদাগিরি ধ্বংস করে দিবে না, তোমার রাজত্ব এবং তোমার খোদাগিরি ধ্বংস করে দিবে, যার কাছে তুমি পরাজয় বরণ করবে। আর এই স্বপ্ন দেখে নমরুদ পাগল হয়ে গেল। নমরুদের হুঁশ নাই, কি করা যায়, কিভাবে ঠেকানো যায়। নমরুদ ঘোষণা করে দিল, সারা শহরে ঘোষণা করে দাও, আজ থেকে কোন সন্তান কেউ জন্মগ্রহণ করতে পারবে না। নাউজুবিল্লাহ। নমরুদ আইন করে দিল, আজকের থেকে এই শহরে কেউ সন্তান জন্ম দিতে পারবে না, জন্মগ্রহণ করতে পারবে না, জন্ম দিতেও পারবে না। আমার আল্লাহ বললেন, নমরুদ রে, তুমি তো আমাকে চিনো নাই, তুমি চাইছো জন্ম নিয়ন্ত্রণ করে আমার ইব্রাহিমের জন্মকে তুমি বাধা দিবা। তারপরে জন্ম নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের জন্য ডাইরেক্টর বানাইলো, ডাইরেক্টর নিয়োগ দিল আজরকে। আজর আজর ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা। আল্লাহ বলেন, ও নমরুদ, যারা তুমি জন্ম নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের ডাইরেক্টর বানাইলা, তার ঘরে আমি আল্লাহ আমার খলিল ইব্রাহিমকে জন্ম দিব। সুবহানাল্লাহ। চিন্তা করছে, তোমার ষড়যন্ত্র সফল হবে না। তুমি যারা ডাইরেক্টর বানাইছো তার ঘরে আমার ইব্রাহিমকে আমি পয়দা করব। ঠিক যেই কথা সেই কাজ। আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আজরের ঘরে জন্ম দিলেন। এখন আজর নিজেই যেহেতু আসামি হয়ে গেছে, এই জন্য এই কথা প্রকাশ করে নাই, গোপনে রাইখা লালন পালন করলো। এক বছর দুই বছর যখন আস্তে আস্তে বড় হতে লাগলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর অস্বাভাবিক দেখা গেল। আজর কয়, কিরে, আমার ছেলে যে অন্যরকম, আমরা পূজা করি, আমার ছেলে পূজা করে না, মন্দিরে যায়, আমার ছেলে মন্দিরে যাইবার চায় না, ঘটনা কি? জিজ্ঞাসা করে, ও ইব্রাহিম, কেন মন্দিরে যাও না, কেন পূজা করো না মূর্তিকে? আল্লাহর খলিল জবাব দেয়, ওগো বাবা, যেই খোদা তোমার হায়াতের মালিক, মৌতের মালিক, যেই খোদা তোমার রিজিকের মালিক, যেই খোদা তোমার দুনিয়াতে বানাইলো, সৃষ্টি করলো, ওই খোদার ইবাদত করো না, ওই খোদাকে সিজদা করো না। নিজের হাতে মাটি দিয়ে বানাইছো পুতুল, ওই পুতুলকে তুমি কিভাবে সিজদা করো রে বাবা? তোমার বুদ্ধি আকল কিছু নাই? তোমার বুদ্ধি বিবেকের কি হলো? নিজের হাতে বানাইছো পুতুল, সেই পুতুলকে তুমি সেজদা করো। বাবার আকলের উপর যখন প্রশ্ন করলো, বাবার গায়ে লেগে গেল, হায় হায় আমার ছেলে কি কয়, আমার জন্ম নিয়ে, আমার ঘরে জন্ম নিয়ে, আমার হাতে বড় হয়ে আমার ছেলে আমার কি কয় রে? বাবা বেকুব হয়ে গেল, হতবাক হয়ে গেল, কোনো কথা না বইলা নমরুদের কাছে গিয়া বিচার দেয়। যায় কয়, খোদা, নাউজুবিল্লাহ, ও রাজামশাই নমরুদ, জানেননি আমার ঘরে এমন এক ছেলে, নাজিল হইছে, আমার ছেলে আমার কথা তো শুনেই না, মন্দিরে তো যায় না, মূর্তিকে পূজা করে না, উল্টা আমাকে এই কথা বলে। নমরুদ কয়, ঠিক আছে, ডাকো তোমার ছেলেকে। ডাইকা প্রশ্ন করেন নমরুদ, ইব্রাহিম তুমি কার খোদার, কোন খোদার পূজা করো, কোন খোদার ইবাদত করো, কোন খোদার দাওয়াত দাও, একটু বলো না আমায়। আল্লাহর খলিল ইব্রাহিম জবাব দেয়, যেই খোদা আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক। এই জবাব পাইয়া নমরুদ জেলখানার থেকে দুইজন আসামি ডাইকা নিয়ে আসলো। আইনা একজনকে হত্যা করে ফেললো, আরেকজনকে বলল যা তুই মুক্ত, ছেড়ে দিল। এই কাম কইরা কয়, দেখছো ইব্রাহিম, আমি সেই খোদা যেই খোদার ইবাদত তুমি করো, এই যে একজনকে ছাড়লাম আর একজনকে মারলাম, আমি হায়াতের মালিক আর মৌতের মালিক। নাউজুবিল্লাহ। আল্লাহর খলিল জবাব দেয়, আমার খোদার এইটুকুই কাজ না, আরো কাজ আছে। কয় কি কাজ করে তোমার খোদায় আর কও দেহি আমারে। আল্লাহর খলিল জবাব দেয়, আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উঠায় আর পশ্চিম দিকে সূর্যকে ডুবায়। তুমি যদি খোদা হয়ে থাকো, আজকে আমার সামনে সূর্যকে তুমি আমার খোদার উল্টা পশ্চিম দিক থেকে উঠাইয়া দেখাও আর পূর্ব দিকে ডুবাইয়া দেখাও। আল্লাহর খলিলের এই কথা শুনে এবার নমরুদ নিজেই বেকুব হয়ে গেল, হতবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল, লা জবাব হয়ে গেল, কোনো জবাব দিতে পারে না, শরম পায়ে গেল জাতির সামনে, মন্ত্রীদের সামনে। নমরুদ কয়, খাইছে তো আমার খোদাগিরি তো খাইয়া লাইব। আজর রে কয়, আরে তোমার পোলার এইভাবে কাম হইব না। কয় খোদা কি করে লাগবো? কয় দেহ শেষবারের মতো কইয়া যদি আমারে খোদা বইলা মানে তো মানলো, যদি না মানে আগুন রেডি করো, আগুনের কুণ্ডলি বানাও, ওই আগুনের কুণ্ডলির মধ্যে ফালাইয়া জ্বালায়া পোড়াইয়া সারখার করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। প্রস্তাব দিল, এখনো সময় আছে, খোদা বইলা মানো। মানলো না, কয় না, আগুনে জ্বলতে রাজি, পড়তে রাজি, কিন্তু এই খোদা দ্রোহীকে আমি ইব্রাহিম মানতে পারি না।
অস্বীকার করে দিল। আগুনে ফেলানোর সিদ্ধান্ত হয়ে গেল। আগুনের কুণ্ডুলি জ্বালানো হলো, আগুনে ফালাবে, সময় কম এই জন্য আমি দ্রুত করতেছি। আগুনে ফালাবে। যখন ইব্রাহিম অস্বীকার করলো, আগুনে পড়তে রাজি, নিজের খোদাকে ছাড়তে রাজি না, আমার আল্লাহ কুদরতি দিলের মধ্যে খুশির জোয়ার আইসা গেল। সঙ্গে সঙ্গে আগুনের ইশারা দিল, আগুন তোর মধ্যে যখন আমার ইব্রাহিমকে ফালাইব, সাবধান আগুন রে, আমার ইব্রাহিমের একটা পশমও কিন্তু পোড়াইতে পারবি না, একটা পশমও পোড়াইতে পারে নাই, একটা পশমও যেন না পড়ে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জামা কাপড় সব খুলে ফেলে দিল, উলঙ্গ করে ফেললো, চরকায় চড়াইলো, আগুনে ফালাইতে লাগলো। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, এখনো কেন বৈশা আছো? জলদি যাও জান্নাত থেকে, আমার ইব্রাহিমকে উলঙ্গ করে ফেলাইছে, আমি আল্লাহ কেমনে সহ্য করি? জলদি জান্নাত থেকে জুব্বা নিয়া জামা নিয়া আমার ইব্রাহিমের গায়ে পরাইয়া দাও। সুবহানাল্লাহ। জান্নাতি জামা পরাইলো, এরপরে আগুনে ফেলাইলো। জান্নাতি জামা যে পরাইছে, নমরুদের নাফরমানি চোখ দিয়া কিন্তু নমরুদ দেখে নাই। এবার আগুনে ফালানোর পর ফেরেশতারা কান্দে, ডাক দিয়া কয়, আল্লাহ কিছু একটা করেন, আমাদের পাঠান। অবশ্যই করব, তোমরা কি করতে চাও? একটু সাহায্য করতে চাই, আগুন নিভাইতে চাই, বাঁচাইতে চাই। যাও না, যায় দেখো, জিজ্ঞাসা করে দেখো আমার ইব্রাহিম কি বলে। জিব্রাইল দৌড়ে আসলেন, ও আল্লাহর খলিল ইব্রাহিম, কিছু একটা বলেন না, আগুনের মধ্যে ফালাইছে আপনাকে, আমরা সহ্য করতে পারি না। আপনি যদি চান আগুনকে আমার পাখা দিয়া একটা বাড়ি দিয়া সমস্ত আগুন নিভে দিতে পারি। আল্লাহর খলিল জবাব দেয়, আ জিব্রাইল, তুমি এত দূর থেকে আইসা আল্লাহর পক্ষ থেকে আইসো, আল্লাহকে ভুলো নাই। যেই রবের জন্য আমি নমরুদকে অস্বীকার করে আগুনে পড়লাম, ওই আল্লাহকে কি আমি ভুলে গেছি নাকি? আল্লাহর খলিল জবাব দেয়, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যথেষ্ট রে জিবরাইল, তোমার কোনো সাহায্য আমি চাই না, তোমার কোনো সাহায্য আমার লাগবে না, আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ নিজ কুদরতি ভাবে আমাকে বাঁচাবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আগুনকে অর্ডার দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন সাবধান, আমার ইব্রাহিমের একটা পশম যেন পোড়ানো যায়, আর আমার ইব্রাহিমের জন্য তুমি জান্নাতের বাগান হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও, শীতলদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। ফেরাউন ডাক দিয়া কয়, কিরে ইব্রাহিম, আগুনের মধ্যে নিয়ে আবার জাদু করলি, আগুন তোরে পোড়ায় না কেন, পুরুষ না কেন? এবার দেখতে দেখতে ইব্রাহিমের পক্ষ থেকে জবাব নাই, কিন্তু আগুনের জবাব খুলে যায়। আল্লাহর কুদরতি ভাবে আগুনের জবান খুলে যায়। আগুন ডাক দিয়ে বলে, নমরুদ, আমার পোড়াইবার ক্ষমতা ঠিকই আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ হুকুমের কারণে আমি আল্লাহর খলিল ইব্রাহিমকে জ্বালাইতে পারি না। ইব্রাহিম যেমন আল্লাহর গোলাম, আমিও আল্লাহ পাকের গোলাম। তুমি নাফরমান হইতে পারো নমরুদ, আমি আগুন আল্লাহ পাকের নাফরমান হইতে পারি না। আগুন কয়, আগুন। আ নমরুদ, বিশ্বাস যদি না হয় আয়েশা দেখো আমার কাছে, আমি আগুনের সঙ্গে একটু মোলাকাত করে দেখো জ্বালাইতে পারি কিনা, একটু মোলাকাত করে দেখো। বিশ্বাস যদি না হয় তুমি নিজে আইসা আমার ভিতরে একটু মোলাকাত করে দেখো জ্বালাইতে পারে কিনা আমি। চল্লিশ দিন পর আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, চল্লিশ দিন পর আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম নাজাত পাইলেন। আল্লাহ পাক আগুন থেকে বের করে দিলেন। এইভাবে নমরুদের সঙ্গে হযরত ইব্রাহিমের বহু তর্ক বিতর্ক সংঘর্ষ মারামারি চলতে লাগলো।
হঠাৎ একদিন আল্লাহ ডাক দেয়া বলেন, ও আমার খলিল ইব্রাহিম, এই নমরুদের শহরে, নমরুদের দেশে, নাফরমানের শহরে আর আপনি থাইকেন না, সিরিয়ার দিকে আপনি হিজরত করেন। ওই যে শামদেশ, যেখানে নূহ নবীর বংশধররা আবাদ করেছে, সেই সিরিয়ায় আপনি চলে যান। সিরিয়ায় গিয়ে আপনি দ্বীনের কাজ করতে থাকেন। এইখান থেকে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা জুমা ইনশাল্লাহ বয়ান শুরু করব। আজকের সময় শেষ, এই পর্যন্ত ইনশাল্লাহ আজকের মতো রাখলাম।